চোখ রাঙাচ্ছে মাঙ্কিপক্স। ভারতে সংক্রমণ ঠেকাতে নয়া নির্দেশিকা কেন্দ্রের। সম্প্রতি বিদেশ ফেরত যুবকের দেহ মিলেছে মাঙ্কিপক্সের উপসর্গ।
করোনার পর দেশে আতঙ্কের নয়া নাম হয়ে উঠেছে মাঙ্কিপক্স। সম্প্রতি বিদেশ ফেরত এক যুবকের শরীরে দেখা দিয়েছে মাঙ্কিপক্সের উপসর্গ। এই পরিস্থিতিতে একেবারে ঝুঁকি নিতে রাজি নয় কেন্দ্রীয় সরকার। উৎসব মরশুম শুরু হয়ে গেছে, তাই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জন্য সোমবার নয়া নির্দেশিকা জারি করল স্বাস্থ্য মন্ত্রক, যেখানে জানানো হয়েছে প্রতিটি রাজ্যের হাসপাতালে রাখতে হবে মাঙ্কিপক্সের জন্য আলাদা আইসোলেশনের সুবিধা। পাশাপাশি স্ক্রিনিং ও টেস্ট আরও বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি বিদেশ ফেরত এক যুবকের দেহে মিলেছে মাঙ্কিপক্সের উপসর্গ। যে দেশ থেকে তিনি ভারতে ফিরেছেন সে দেশে যথেষ্ট ছড়িয়েছে মাঙ্কিপক্সের জীবাণু। তবে বিদেশ ফেরত যুবকের দেহে মাঙ্কিপক্সের জীবাণু রয়েছে কিনা তা এখনো জানা যায়নি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়, বিদেশ ফেরত যুবককে একটি হাসপাতালে আইসোলেশনে রাখা হয়েছে। তার শারীরিক নমুনা নিয়ে ইতিমধ্যেই পরীক্ষা শুরু হয়েছে। ভারতে ফেরার পর কাদের সংস্পর্শে এসেছেন ওই যুবক সে নিয়েও নজরদারি চলছে। তবে এখনো জানা যায়নি যুবকের দেহে মাঙ্কিপক্সের ভাইরাস রয়েছে কিনা। তবে যুবকের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। এদিকে গত মাসে মাঙ্কিপক্সের কারণে বিশ্বব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাহু। দু হাজার বাইশ সালেও একবার জরুরি অবস্থা জারি করা হয়েছিল। সেবার ভারতে ত্রিশ জনের শরীরে সংক্রমণে হদিশ মিলেছিল। চলতি বছরের মার্চ মাসেও মাঙ্কিপক্সের সংক্রমণের খবর পাওয়া যায় দেশে। সব মিলিয়ে বেশ সতর্ক ভারত সরকার। হু এর রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সাল থেকে এখনো পর্যন্ত বিশ্বের একশো ষোলোটি দেশের নিরানব্বই হাজার একশো ছিয়াত্তর জন মাঙ্কিপক্সে আক্রান্ত হয়েছে, যার মধ্যে দুশো আট জনের মৃত্যু হয়। গত বছর পরিস্থিতি আরো খারাপ নেই, এবছর তা আরো খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিশ্বজুড়ে মাঙ্কিপক্সের প্রাদুর্ভাব যেভাবে বেড়ে চলেছে তাতে ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইতিমধ্যেই অসংখ্য মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই অবস্থায় সোমবার কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তরফে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ভাইরাল অসুখের সংক্রমণ রুখতে নজরদারিতে জোর দিতে হবে, পাশাপাশি আরও বিশেষ করে টেস্টিং চালিয়ে যেতে হবে। যদিও সরকার এখনই মাঙ্কিপক্সে ভারতের জন্য বিপদ হিসেবে দেখতে রাজি নয় সরকার, তবে সতর্কতায় কোনো খামতি রাখতে রাজি নয় কেন্দ্র। বাইরে থেকে আসা কারোর শরীরে সংক্রমণের ইঙ্গিত পাওয়া গেলে তাকে আইসোলেশনে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এক কেন্দ্রীয় আধিকারিক জানান, বাইরে থেকে যারা আসছেন আইসোলেশনে রাখার ব্যবস্থা করতে দেশ পুরোদমে তৈরি। Bureau report, News Vanguard.